পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম, এত সময় ভিডিওর থাম্বনেলে আপনারা দেখেছেন, নামটা কি শুনেছেন তো? মেঘনাদ, মেঘনাদ বান। এই মেঘনাদ বান অত্যন্ত ভয়ঙ্কর হয়, এটি একটি খাতারনাক বান। এই মেঘনাদ বান সাধারণভাবে ব্যবহার হয় না, ভয়ঙ্কর বড় কোনো কাজের জন্য এটি প্রয়োগ করা হয়। আপনার শত্রুর যখন উত্তপ্ত বেশি হয়ে যায় আর শত্রুর যন্ত্রণায় বাঁচা যায় না, শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, জর্জরিত হয়ে গেছেন, অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গিয়েছেন, সমাধা পাননি, অনেককে টাকা দিয়েছেন, টাকা বিফলে গেছে, কোনো ফল আসেনি। আজকে বলবো আমি, যদি পারেন তো আমার বলা নিয়ম মতন এই কাজটি নিজেরটা নিজেই করুন। যদি শত্রু প্রকৃত হয় তাহলে তার উপরেই করবেন। আপনার শত্রু নয় একজন, কারো সাথে আপনার দুবার একবার তর্ক হয়েছে বা কথার কাটাকাটি হতেই পারে, সেই ক্ষেত্রে যদি এই কাজটি আপনি করেন আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? তো অমূল্য সম্পদ তুলে দিচ্ছি আপনাদের হাতে, আপনারা এই অমূল্য সম্পদটি মূল্যায়ন করবেন, ঠিক আছে? কেন দিছি প্রশ্ন আসতেই পারে। আমি তো বলেছিলাম আপনাদেরকে যে আমার চ্যানেলের সাথে যারা যুক্ত থাকবেন, এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করতে আসবেন, তাদেরকে বলছি যে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি এবং দিব। কারণ আপনারা আমার কাছ থেকে ভালোটা শিখলেন, কেউ যদি কখনো আপনার মন্দ করে আপনি তার থেকে বাঁচবেন কিভাবে জানা দরকার, শত্রুকে শাস্তি দিবেন কিভাবে সে ক্ষমতা আপনার কাছে থাকার দরকার। সেজন্যই আমি ভালো মন্দ সব ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। পাওয়ারফুল সাধনা, পাওয়ারফুল শক্তিশালী বানবিদ্যাগুলি দিয়ে থাকি। কেন? শত্রু যখন আপনাকে আক্রমণ করলে আপনি তার পাল্টা আক্রমণ করতে পারেন। কারণ বর্তমান সমাজে তান্ত্রিক কবিরাজ ঘরে ঘরে হয়ে গেছে, ইউটিউব তান্ত্রিক। ভালো আপনার করতে না পারলেও খারাপটা করতে পারবে। কারণ তন্ত্র মন্ত্রের একটা সাইড এফেক্ট অবশ্যই আছে। ভালো দিকটা নেই, খারাপ দিকটা খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই হয়, আর ভালো দিকটা অ্যাপ্লাই হইতে একটু সময় লাগে। একটা খারাপ কাজ এক থেকে দুইবার করলে হয়ে যায়, সর্বোচ্চ দুইবার করলে হয়ে যায়। আর একটা ভালো কাজ কিছু কিছু ক্ষেত্রে এক থেকে তিনবার পাঁচবারও করা লাগে, জানেন তো? এত কষ্ট। ভালো কাজে সফলতা অর্জন করতে কষ্ট হয়, কিন্তু হয়।
খারাপ কাজে সফলতা খুব সহজে অর্জন হয়, কিন্তু ভালো না, সেটা খারাপ। তো যাই হোক, কথা না বাড়াবো। তো যদি আপনাদের ভালো লাগে আমার এই কথাগুলি, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, চলুন আমরা এই যে আলোচনাগুলি করলাম, আলোচনাগুলি শুনলাম, এখন আমরা প্রথম একটি কাজ করব। যেই যন্ত্র বা মন্ত্র পাওয়ারফুল শক্তি দিয়ে আপনি এই বানটি চালাবেন, সেটি প্রয়োজন না আপনার, সেটি কোনো যন্ত্র নয়, একটি ছোট্ট মন্ত্র। মন্ত্রটি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, চলুন তারপরে নিয়মটি বলে দিচ্ছি। এই যে মন্ত্রটি, আশা করি এই মন্ত্রটি আপনারা দেখেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মন্ত্রটি। হুট করে বেরিয়ে যাবেন এখন চ্যানেল থেকে, তাই না? মন্ত্র দেখেছি, একটি স্ক্রিনশট রেখে ছেড়ে দেই, একটা পয়সার কাজে লাগবে না, একটা পয়সার কাজে লাগবে না এই স্ক্রিনশট দেওয়া মন্ত্র বা এখান থেকে ডায়েরি করা মন্ত্র। গুরুমুখী বিদ্যা গুরুর মুখ থেকে নিতে হয়। যেই বিদ্যা গুরুর মুখ থেকে নিয়ে কাজ করা হয় সেটাকেই গুরুমুখী বিদ্যা বলা হয়, আর সেই বিদ্যাই সরাসরি কাজ করে। কিন্তু আপনি চ্যানেল থেকে বেরিয়ে যাবেন, আপনি খুব আপনার মতন করে ডায়েরিতে লিখে নেবেন, ভিডিও টেনে টেনে দেখে, আপনার গুরুর মুখে শোনার কোনো প্রয়োজন নেই, এত আমি শিক্ষা করে নিব, কোনো লাভ নেই। কমপক্ষে একবার গুরুর মুখ থেকে শুনতে হবে, তাহলে গুরুমুখী বিদ্যা হয়। এটা নিয়ে পরে ভিডিও করবো, অন্য ভিডিও। এতটুকু প্রয়োজন ছিল বলে দিলাম। কেন বলে দিলাম? অনেকে প্রশ্ন করেন, গুরুজি আমরা কাজ করছি, কিছু কাজ হচ্ছে, কিছু কাজ হচ্ছে না, কেন হচ্ছে না? আরে হ্যাঁ, গুরুমুখী বিদ্যা গুরুর মুখ থেকে নিলে সব কাজেই হয়, কিন্তু আপনি তো সঠিকভাবে কাজ করতেই পারেননি, হবে কিভাবে? আবার করুন, সঠিক নিয়ম হয়ে যাবে। তো সেদিকে কারণে একটু বলে দিলাম। গোপনেরও গোপন আছে, আরও গোপন আছে। আপনারা যতটুকু ভালোবাসা আমাকে দিবেন, আমি ততটুকু ভালোবাসা আপনাদেরকে দিব। আপনারা আমাকে একটু ভালোবাসা দিলে আমি আপনাকে এতটুকু ভালোবাসা দিব। এখন আপনাদের মধ্যে সবকিছু। যাই হোক, মন্ত্রটি দেখেছেন, কণ্ঠস্থ বলে দিচ্ছি একবার। তো কণ্ঠটি খুব সহজে বলে দিচ্ছি, ছোট্ট মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি হলো, মেঘের আড়াল থেকে মারে বান, হন হন শব্দে বান চলল আকাশ ছেড়ে লাখ অমুক অঙ্গে, এই যে অমুক অঙ্গ, সেখানে আপনার কাঙ্ক্ষিত ওই লোকের নাম বলতে হবে। দোহাই লাগে মা কালীর আগে। একটু একটু করে কিন্তু বলে দিচ্ছি, আশা করি বুঝতে সুবিধা হবে না, একটু অসুবিধা হবে না আপনাদের বুঝতে, কারণ আমি সব সময় এইভাবেই বলে দেই সবাইকে। এই মন্ত্রটি মুখস্থ করতে হবে ভালোভাবে। আর একটা কাজ করলে ভালো হয়, আরও ভালো হয়, কোনো অমাবস্যার রাত্রে উত্তর দিকে মুখ করে বসবেন, পরিষ্কার জায়গায় বসবেন, দেহটাকে পবিত্র করে পরিষ্কার কাপড় পরিধান করবেন, পরিষ্কার আসনে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে জায়গাটাকে ধূপ ধুনা ছিটিয়ে গোলাপ জল আতর ছিটিয়ে পরিষ্কার পবিত্র করে নেবেন। পূর্ব দিকে মুখ করে রুদ্রমালা দিয়ে আপনি 1008 বার যদি পাঠ করতে পারেন, আগুন বরাবর আগুন, সাথে সাথে কাজ হয়ে যায়। আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখন এই কাজটি করতে কি লাগবে? দ্রুত কাজ, দ্রুত ফল লাভ করবেন কিভাবে? নিয়মের প্রয়োজন না। মন্ত্র পেয়েছেন, মন্ত্র নিয়ে চলে গেলেন, কি করবেন মন্ত্র দিয়ে? আপনি ধুয়ে ধুয়ে জল খাবেন, লাভ নেই কোনো। মন্ত্রর কাজ পেতে হলে, মন্ত্রর উপকৃত হতে হলে মন্ত্র দিয়ে সর্বপ্রথম প্রয়োজন নিয়ম। সঠিক নিয়ম জানা থাকলেই মন্ত্রে কাজ করবে। সঠিক নিয়ম না পাওয়া পর্যন্ত আপনার এই মন্ত্র 10 পয়সার কাজে লাগবে না। আর যদি বই ব্যবসা যারা করে, তারা ইউটিউব ব্যবসা করে, তারা তো মনে করেন একটা বংশং আপনাদেরকে দিয়ে দিবে, উল্টা পাল্টা কিছু একটা দিয়ে দিবে, কিন্তু তারপরও উল্টো পাল্টা দিয়ে রক্ষা পায় না, সব মন্ত্র থেকে রক্ষা পায় না। এগুলোর থেকে উল্টো পাল্টা দিতে গেলে সে নিজেই বিপদে পড়ে যাবে। তো এখন নিয়মটি বলে দিচ্ছি, শুনে নিন। নিয়মটি হলো, আপনি শ্মশানের থেকে, ভালো করে শুনবেন, আপনি শ্মশান থেকে মাটি আর বাঁশ, কোন বাঁশ ঠিক পেয়েছেন? শ্মশান যখন মরা পোড়াতে নেওয়া হয়, তখন মরা পোড়ানোর সময় একটি বাঁশ দিয়ে এভাবে নাড়াচাড়া করা হয়, নাড়াচাড়া দেওয়া হয়। সেই বাঁশটা মরা পোড়ানোর পরে ওখানে পুঁতে দিয়ে আসে, পানির ভিতরে বা জলের ভিতরে, যেখানে বলুন, পাশে পাশে গাড়া থাকলে পুঁতে দেয়, নাহলে ফেলাই দিয়ে চলে আসে। সেই বাঁশটা আপনার প্রয়োজন হবে। তো এনেছেন শ্মশান থেকে মাটি এবং বাঁশ এনে আপনি পুতুল, ওই মাটি দিয়ে পুতুল বানাবেন, আর বাঁশ দিয়ে তীর ধনুক বানাবেন, ঠিক আছে? আচ্ছা, তীর ধনুক আপনি তৈরি করলেন, তীর তৈরি করলেন, ধনুকটা তো এরকম হবে, তাই না? এরকম, এখানে সুতো লাগবে, সুতো ছাড়া কি ধনুক হবে? ছাড়তে পারবেন? পারবেন না। এখন একটা সুতো এখানে বাঁধতে হবে না? এই সুতোটা কি পাবেন আপনি? ভয়ঙ্কর জিনিস, গোপন জিনিস বলে দিচ্ছি। এই সুতোটা হলো মা সীতার হাতে সুতো লাগবে, মা সীতার হাতে সুতো থাকে, এই সীতা মায়ের হাতের সুতো আপনার সংগ্রহ করতে হবে। সেই সীতা মায়ের হাতের সুতা এনে ওই ধনুকের আপনি এ মাথা থেকে সে মাথা আপনি বেঁধে নেবেন। পুতুলের উপর শত্রুর নাম কিন্তু লিখতে হবে, লাল কালি দিয়ে লিখতে হবে, পানের বোটা দিয়ে শত্রুর নাম এবং বাবার নামটা হলে আর ভালো হয়। আগে শত্রুর নাম, পরে বাবার নাম অবশ্যই লিখবেন। এরপরে আপনি কি করবেন? নবার মন্ত্র পাঠ করবেন। নবার মন্ত্র পাঠ করে নটা ফু দেবেন পুতুলের উপরে। এরপরে ওই পুতুলটি শ্মশানের যে চুল্লি থাকে, চুল্লির ভিতরে পুঁতে দেবেন, গেড়ে দিবেন। তীর ধনুক আপনার হাতে থেকে গেল না? গেড়ে দেওয়ার পরেই তার উপরে একটা তীর ছেড়ে দিবেন, যেখানে ছাড়া প্রয়োজন মনে করেন আপনি, আপনি যে জায়গাটা খতম করে দিবেন সেখানেই মেরে দিবেন। দিয়ে ওখানে তীরটা ওরকম লাগানো থাকবে, আপনি ধনুকটা হাতে থেকে ফেলে দিয়ে সোজা পিছনের হাতে গিয়ে বাড়িতে চলে আসবেন। একটা কথা মনে রাখবেন, গোসল করে পয় পরিষ্কার হয়ে ঘরে ঢুকবেন, এটা কিন্তু সাধারণ ব্যাপার না। আর এই পরিপূর্ণ কাজগুলি করতে হবে আপনার শ্মশানে বসে, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। কথা বুঝতে অসুবিধা হলে কমেন্টে লিখবেন, আমি আপনাদেরকে একটু একটু করে বুঝিয়ে দেব। ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।